আসসালামু আলাইকুম। এই ভিডিওতে থাকবে আমার হচ্ছে শেডটা কিভাবে করা, এটার উপর একটু আলোচনা। তো আমার শেডটা হচ্ছে 45 ফিট বাই 18 ফিট। তো দেখতেই পাচ্ছেন আমি উপরে অ্যাঙ্গেল দিয়েছি এবং টিনের চাল এবং সাইডে আপনার একটু টিন লাগাই দিয়েছি। তো এই না লাগানোটাই বেটার। তো আপনারা পরবর্তীতে যদি কেউ শেড করেন তাহলে এই টিনটা এইভাবে দিবেন না, টোটালটাই নেট দিয়ে দিবেন, সেটাই বেটার হবে। আর আমার এখানে একটু সিকিউরিটির ব্যবস্থা অন্যরকম, সেই জন্য আমি পিছনেরটাও টিন দিয়েছি, দেখতে পাচ্ছেন ওই পাশেরটা টিন। তো আপনারা টিন দেবেন না, টিন না দেওয়াই বেটার। তো নিচে দেখেন হ্যাঁ, 3 ফিট উঁচা করে একটু মাচাল দেওয়া হয়েছে। মাচালের ভিতরে আছে পার্টিশন করা। তো আপনারা টোটালটা একবার দেখেন। এখানে মোটামুটি 100 ছাগল রাখতে পারবো আমি এই জায়গার মধ্যে। বাইরেটা মেবি দেখা হয়েছে, চলেন একটু ভিতরে যা দেখি। ভিতরে আসলাম, এটা একটা পার্টিশন। এখানে যেই বাচ্চাগুলো 3 মাস 4 মাস বয়স সেইটা এখানে রাখা হয়। আর যেটা মূল ছাগল সেইটা এই খাঁচার মধ্যে রাখা হয়। 4টা পার্টিশন এটার ভিতরে করা আছে। একটা প্রেগনেন্ট যেগুলো হয় সেগুলো এই খাঁচার মধ্যে রাখা হয়। চড়ারটা হচ্ছে আপনার কাঠ দিয়ে তৈরি করছি আমি। তো আপনারা যদি পারেন বাঁশ দিয়ে করবেন। আমার বাঁশ দিয়ে অল্প একটু করা আছে, সেটা দেখাচ্ছি। বাঁশ দিয়ে করার সুবিধাটা হচ্ছে যে দেখেন ওরা পায়খানা করছে, এটা কিন্তু কাঠের সঙ্গে আটকে গেছে। আর যদি আপনি বাঁশ দিয়ে করতেন, বাঁশ দিয়ে করার সুবিধাটা হচ্ছে যে বাঁশে পানি কম ধরে। দেখেন এটা আমার বাঁশ দিয়ে করা, বাঁশটা লাস্টিং করে বেশি এবং বাঁশের উপরে এই উপরটায় পানি ধরে না। এটা ময়লা টয়লা আপনি ঝাঁটি দিয়ে, ছোলা দিয়ে, ঝাড়ু দিয়ে ফেলে দিতে পারবেন খুব সহজেই। তো এটা আপনার কাঠ থেকে মজবুত হয় ভালো। ভিতরের দেখেন সাইডের সব দিক কিন্তু ফাঁকা আছে, আমার দুই পাশ খোলা দুই পাশ আটকানো। ঘরের হাইট টোটাল হচ্ছে আপনার 7 ফিট আর নিচে 3 ফিট 10 ফিট।
শেড আপনার ইচ্ছা মতো তৈরি করবেন, আপনার কে কিভাবে করছে কিনা আপনি যেভাবে ভালো মনে করেন। কারণ আমি করছি একভাবে আমার বুদ্ধিতে, আপনি করবেন আপনার বুদ্ধিতে, সেটা বেটার হবে। এরে বেটা কি অবস্থা তোর? ঠিক আছে ভাই, শেডের ব্যাপারে যদি কোনো কমপ্লেন থাকে বা কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। আর আমার ফোন নাম্বার তো দেওয়া থাকে, ফোন নাম্বারে অনেকে যোগাযোগ করেন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।